এখন আমাদের বাংলাদেশের পরিস্থিতি এমন হয়েছে যে প্রত্যেক ঘরে ঘরে মোটামুটি সবাই গরু পালে। ৮ লাখ টাকার গরু, তার খরচ হয়েছে ৬ লাখ টাকার মতো, সেই গরুর দাম করে ৩ লাখ টাকা, আপনি কিভাবে দিবেন? এখন গরুতে গোখাদ্যের দাম যদি না কমানো হয় তাহলে খামার টিকিয়ে রাখা খুব মুশকিল হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আসলে এখন একটু হতাশার মতোই বলা লাগে, কারণ কুরবানির আজকে আর আছে মাত্র একদিন, কালকে এলো ঈদুল আজহা। তো সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, যে বর্তমানে আমি এর আগেও একটা ভিডিও বানাইছিলাম যে বর্তমান বাজার পরিস্থিতিটা পুরো সিন্ডিকেটের হাতে। এখন যারা প্রান্তিক পর্যায়ে আছে, কালকে আমি একটা হাটে গেছিলাম, আমাদের নকলা হাটে, পার্শ্ববর্তী নকলা হাটে গেছিলাম। তো সেখানে যাওয়ার পর একটা জিনিস খুব কাছ থেকে খেয়াল করলাম, এবার কুরবানি ঈদে আপনার গরুর তুলনায় দাম অনেক কম। কারণ একজন ব্যক্তি একটা গরু কিনে এক বছর লালন পালন কইরা দেখা যায় যে দামে বিক্রি করতেছে, এখানে আরো ৫-৭ হাজার টাকা লস বা ১০,০০০ টাকা লস হইতেছে। আসলে এটার মূল কারণ হলো সিন্ডিকেট, আর হলো চাহিদার তুলনায় যোগান বেশি। এখন আমাদের বাংলাদেশের পরিস্থিতি এমন হয়েছে যে প্রত্যেক ঘরে ঘরে মোটামুটি সবাই গরু পালে। তা আপনার হয়তো অনেকের কাছে এই কথাগুলো খারাপ লাগতে পারে, বা অনেকে বলবো যে ভাই আপনি কি অনুৎসাহিত করতেছেন কিনা নতুন খামারিদেরকে। আসলে ভাই আমি অনুৎসাহিত করি না কোনো কিছু, মানে নিজে থেকেও বলি না। বর্তমান বাজার ব্যবস্থাপনা এতটাই নিম্নে নামছে, যদি কেউ স্বল্প পুঁজি নিয়ে যদি করতে চায়, তার বর্তমানে বা এই সেক্টরে টিকে থাকা বিরাট কঠিন। ৮ লাখ টাকার গরু, তার খরচ হয়েছে ৬ লাখ টাকার মতো, সেই গরুর দাম করে ৩ লাখ টাকা, আপনি কিভাবে দিবেন? এখন আপনি পারতেছেন না এটা খাদ্য খরচ দিয়া যে আরো কিছুদিন পালবেন, এই জিনিসটাও হইতেছে না। এখন প্রান্তিক পর্যায়ে যে খামারিগুলো আছে তাদের বর্তমান অবস্থা মানে খুব শোচনীয়, কারণ পশু পাখিগুলো মূলত কষ্ট করে পালন করা হয়। তো এত কষ্ট করে যখন পালন টালন কইরা সেরা যদি আপনি ন্যায্য দামটা না পান, তাহলে আপনার এই পালন করার মধ্যে কোনো সার্থকতা নাই। অনেকে আছে, অনেক এলাকায় আছে, এলাকা ভিত্তিক কিছু ব্যবসা বিজনেস আছে। এই গরুর ব্যবসাটা আপনার বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের বেচাকিনি হয়, কিন্তু কুরবানির সময় আমাদের উত্তরাঞ্চলে মানে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, ফুলপুর এই সাইডটাতে এবং আদার্স অন্যান্য জেলাতেও আপনার গরুর অনুযায়ী ন্যায্য দাম কেউ পাইতেছে না। আর এখন গরুতে গোখাদ্যের দাম যদি না কমানো হয় তাহলে খামার টিকিয়ে রাখা খুব মুশকিল হয়ে যাবে। অনেকে আছে বড় বড় গরু করছে, পালতেছে, আমি নিজেও পালতেছি, কিন্তু বিক্রি হয় নাই। আসলে বিক্রি হয় নাই ওইটা না, কেউ আছে জাত নিয়ে কাজ করতেছে, যেমন আমরা জাত নিয়ে কাজ করতেছি। আমাদের হিসাব হলো কি যে আমার কাছে ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, ব্রাহ্মার ক্রস আছে, তো এই যে জাতগুলো আছে এগুলোরে যদি আমি ২ বছর পালি সমস্যা নাই, এরা মাংস গেইন করবে। কিন্তু অনেকে আছে দেশি গরু পালছে বা দেশাল বা শাহিওয়াল ক্রস জাতের যে গরুগুলো আছে, দেশির সাথে ক্রস মিশ্রণে যে গরুগুলো আছে বা ফ্রিজিয়ান ক্রসগুলো আছে, আসলে এগুলো তো যে তারে বিভিন্ন ধরনের খাবার ওভার খাওয়াইয়া ফুলাইয়া যে গরুগুলা বানানো হয়েছে, এই গরুগুলা তো বর্তমানে বিরাট সমস্যা। কারণ এখন এই গরুগুলো বিক্রি করতে পারবো না। দ্বিতীয়ত মাংসের বাজার থাকবো এক মাসের মতো ড্যাম, তেমন মাংস বেচা কিনে হবে না, কারণ কোরবানি দিলে সবাই কোরবানির গোস্ত খাবে।
মাংস তেমন একটা বিক্রি হইতেছে না, যে কারণে সর্বোপরি মিলাইয়া আপনি 1-2 মাসের মধ্যে এই গরুগুলো ছাড়তে পারবেন না। এই গরুগুলো 1-2 মাসের মধ্যে ছাড়তে পারবেন না। গরুগুলো ছাড়তে হবে মিনিমাম 2 মাস 3 মাস পরে, কারণ 3 মাস তো খাওয়া যেতে হবে। এখন যে লোককে যদি ব্রয়লার টয়লার খাওয়াই থাকে তাহলে তো আরো শেষ। এখন যারা এই ছোট জাতের গরুগুলো পালছে তাদের জন্য বর্তমানে বিরাট সমস্যা। খালি শুধু আমি না, আপনারা যদি আপনার চারপাশের যে খামারিগুলো আছে বা যারা গরু পালছে, গরু কোরবানিতে বিক্রি করে নাই, তাদের অবস্থানটা আপনি একটু যাচাই করে দেখেন যে তারা কি অবস্থায় আছে। আবার অনেকে আমার ভিডিওগুলো দেখে হয়তো মন খারাপ করে যে জিতু ভাই সবসময় খালি নেগেটিভ চিন্তা ভাবনা করে বা নেগেটিভ ধরনের কথা কয়, সবাই কয় পজিটিভ, এক গরু থেকে 100 গরুর খামার। আমি কই ভাই ওই কথাগুলো জিতু ভাই বলতে পারে না, কি লেগে জানেননি? কারণ এটা যদি আপনি করে আমি বলি তাহলে ওদের সাথে হলো ভিউ কামানি, কিন্তু আমার হিসাবটা হলো তো ভিউ কামানি না। আমার হিসাবটা হলো যে না, আমি যেভাবে করতেছি, আমি যদি এখানে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা যদি লস খাই, আমার আরেকটা ভাই যেন এই লসটা না খায়। তো সর্বোপরি হিসাব হলো যে গরুগুলো আছে এগুলোরে আপনার চেষ্টা অনুযায়ী যদি পালার মতো হয় তাহলে আরো 2 মাস পালেন, পাইলা সারার পরে বিক্রি করে দিয়েন, মোটামুটি ভালো একটা বেনিফিট পাবেন ইনশাল্লাহ। আর পশু পাখি জীবে ধরা মাল, এগুলো যদি বেঁচে থাকে তাহলে প্রফিট কম আর বেশি দিয়েই যাবে, লস হওয়ার প্রশ্নই আসে না। কিন্তু জাত বুঝা কাজ করাটা সবচেয়ে বেটার আমি মনে করি আর কি। মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে, কালকে তো আমি হাট ঘুরছি, প্লাস ওখানে দেখছি মানে খামারিদের যে প্রান্তিক খামারিদের যে পরিস্থিতিটা, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। এবং আমার এই ভিডিওটা যারা দেখতেছেন এর মধ্যে অনেকে প্রান্তিক খামারি আছেন, মানে যারা একবার অজপাড়া গায় বা শুরু করতে চাইতেছেন বা শুরু করছেন বা 8টা 10টা গরু আছে বা বড় খামারিও আছে, বড় যারা আছে যদি যে তাদের উদ্দেশ্যে বলতেছি যে যদি ভুল টুল হয়ে থাকে কথাবার্তায় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দ্বিতীয় কথা হইলো যে আমি বাজার ব্যবস্থাপনা দেখা, বাজার ঘুইরা টুইরা সবকিছু দেখা মূলত কথাগুলো বলতেছি। আর এর মধ্যে একটা কথাই বলতে চাই, হতাশ হওয়ার কোনো কিছু নাই। আল্লাহ তাআলা যখন যে ফয়সালা রাখবে অবশ্যই ভালো রাখবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।